ক্ষারীয় দ্রবণের pH বা সবল ক্ষারীয় দ্রবণের pH কীভাবে নির্ণয় করতে হবে তা আজকে আমরা দেখে নেব। তোমরা লক্ষ্য করো, এখানে এই অঙ্কটি তোমরা সহজে একটি সূত্রের সাহায্যে সহজেই করতে পারি। তাহলে আমরা কীভাবে করে নেব? এখানে আমরা জানি pH equal 14 plus log concentration hydroxide ion. এখন লক্ষ্য করে আমাদের কি কি মান দেওয়া আছে এখানে। এখানে আমাদের মান দেওয়া আছে, দেখো ঘনমাত্রা মোলারিটি, এখানে হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা দেওয়া আছে 4 into 10 inverse -5 molarity. এখন এখানে আমাদের আর কোনো মান লাগবে না, তাহলে সরাসরি এখানে আমরা এসে 14 প্লাস লগ যে মানটা আমরা পেয়েছি বা দেওয়া আছে এই মানটি আমরা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। আমাদের হিসাবের সুবিধার্থে প্রথম পর্যায়ে আমরা এই মানটুকু করে নেব, লগ দিয়ে যে মান আসবে এই মান করার পর 14 আমরা সে যোগ করব, যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত মান আমরা পেয়ে যাব। এটি হবে আমাদের এই ক্ষারীয় দ্রবণের pH নির্ণয়ের কাঙ্ক্ষিত মান।